দেখতে পাচ্ছি।
লোকের আমরাও তো ব্যবসা করি, আমরা ডাকের মাল ডাক দিলে ডাক বেশি হলে আপনি দিয়ে দেন, সমস্যা
কি দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। এই পাশে দাম দর চলতেছে।
ঠিক আছে কাকা, ঠিক আছে। এটা আপনার লাস্টের টাইমে পঞ্চাশ টাকা হলে কয় টাকা কম বেশি হবে?
আসসালামু আলাইকুম ভাই, কতগুলো লিচু আনছিলেন?
লিচু আমরা ভাই এখানে আর যতগুলো আসছে ততগুলো ব্যস্ত।
এগুলোর দাম কেমন রাখছেন?
এগুলা দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। কি লিচু এগুলো?
এটা বোম্বাই।
বোম্বাই লিচু। আমরা এই পাশে দেখতে পাচ্ছি নিলাম চলতেছে, যে বেশি দাম বলবে তাকে দেওয়া হবে। এখানে নিলাম চলতেছে,
দুই হাজার দুই হাজার একুশশো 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 পাতা নিল, একুশশো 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 বাইশশো বাইশশো তেইশশো তেইশশো তেইশ এক তেইশ দুই তেইশ নাই তেইশশো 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 আসো তোমার তেইশশো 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 তিন। কার ঘরে জানো ভাই?
আপনারা দেখতে পাচ্ছেন তেইশশো টাকা দিয়ে বিক্রি করে দিল।
ওই যে দাঁড়িয়ালা লোকটা এখানে যে পাতা কুড়াইলো, ওই মাল কিনে নিয়ে ফেরত দিছে। আর ওই ছেলেটা, ওই যে কি নাম,
আসসালামু আলাইকুম, আপনি নিলেন এগুলো? কত দিয়ে নিলেন? তেইশশো টাকা দিয়ে। এগুলো কি লিচু?
এটা বোম্বাই।
বোম্বাই লিচু। আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাই লিচু তেইশশো টাকা দিয়ে নিলেন। কোথায় নিয়ে যাবেন?
আচ্ছা, এই এ তো এটা তো চিনি।
চাঁদপুরে।
আমার নাম শফিক।
আপনারা দেখতে পাচ্ছেন তেইশশো টাকা দিয়ে নিল বোম্বাই লিচু, চাঁদপুরে নিয়ে যাবে। ওইখানে কি আড়ত আছে নাকি? আড়তে নিয়ে যাবেন। কতগুলো নিছেন? এখানে তো এক হাজার।